ভাইরাল ব্যাগ হলো চারশো টাকা, ওয়ান পিস দুইশো টাকা, আর এটা হলো চারশো পঞ্চাশ, জুতা হলো দুইশো। এই ব্যাগগুলো হলো দেড়শো টাকা।
ভাই ভাই।
এত কম দামে কোথায় গিয়েছিলাম তা নিয়ে থাকবে আজকের ব্লগটা। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। সাপ্তাহিক এই মেলাটাতে চলে এসেছি। এটা হলো আগ্রাবাদে ব্যাংকক মার্কেট, যেদিন বন্ধ থাকে শনিবারে সেদিন হলো বসে, সপ্তাহে একদিনে বসে শনিবারে। তো আজকে হলো অফিস শেষ করে আমরা চলে এসেছি। তো আমাদের অফিস হলো দুপুর পর্যন্ত ছিল, আর দুপুরে তেমন একটা মানুষ থাকে না, সেজন্য একটু শান্তি মতো দেখা যায়। তাও মোটামুটি মানুষ আসে, মানে নাই বললেও চলে না, আসে অনেক ভালোই। কিন্তু বিকালের পর থেকে ঠেলে ঠেলা যায় না, ঢুকলে ঢোকা যায় না, এমন একটা মানুষ, মানে মানুষে মানুষে মারামারি এই অবস্থা। আর বিশেষ করে স্পেশালি হলো বেটা মানুষরা বেশি যায় ওখানে ঢাকাঢাকি খাওয়ার জন্য, আর কিছু চোর যায় মোবাইল চুরি করার জন্য, টাকা পয়সা চুরি করার জন্য। তো আমরা হলাম মূলত চলে এসেছি এখানে। এখানে প্রত্যেকটা কোট কিন্তু পাঁচশো টাকা করে সেল করতেছে ফিক্সড। এখানে কোটগুলো হলো ফিক্স বলতেছিল, আর এগুলো হলো ড্রেসের সাথে পরলে কিন্তু বেশ ভালোই লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগছিল। তো আমরা একটা একটা করে দেখতেছিলাম কোটগুলো, অনেক মানানসই কোট। এখানে কিন্তু মানে ভালো করে দেখে দেখে শুনে নিতে হয়। অনেকগুলো দেখা যায় যে একটু ছিঁড়া ফাটা এরকম টাইপের থাকে, কিন্তু ওরা না এখানে দাম দাম বেশি বলে, এই সাইডটাতে বেশি দাম বলে। এখানে প্রত্যেকটা মানে কোটে বলতেছিল পাঁচশো টাকা ফিক্সড। তো আমরা চিন্তা করলাম যে কম হলে তাও মূলামূলি করা যেত। এখানে ব্ল্যাক কালারের কোটগুলো কিন্তু দেখতে অনেক স্টাইলিশ লাগতেছিল আর অনেক সুন্দরও লাগতেছিল। আর এই সাইডে এই কোটিগুলোও বিক্রি করতেছিল মাত্র তিনশো টাকা করে। তো এগুলোও ফিক্সড, ওরা হলো কম যেগুলো বলবে সেগুলো একবার দাম ফিক্সড বলে দেয়। তো এখানে কোটিগুলো দেখতে কিন্তু ভালো লাগতেছিল। আর কিছু ছিল অনেক ইউনিক আর স্টাইলিশ, আর কিছু হলো একবারে হলো ওয়েস্টার্ন টাইপের ছিল, যেমন এগুলো দেখতে অনেক ভালোই লাগতেছিল। তো আমরা তো এগুলো পরবো না, কিন্তু দেখতে ভালোই লাগতেছিল, সেজন্য একটু দেখে নিচ্ছিলাম। আর আপনার সুবিধার্থে আমি লোকেশনটা আবারও বলি যে আগ্রাবাদ ব্যাংকক মার্কেটের নিচে বলতে গেলে বসে। এখানে কিন্তু অনেক রকমের জামা কাপড় অনেক কম দামে পাওয়া যায়, আর সোয়েটার বেশিরভাগ পাওয়া যাচ্ছে, সোয়েটার, হুডি, জ্যাকেট, তারপরে কোট সব কিছু পাওয়া যাচ্ছে, ছোট বড় সবার। আর এখানে প্রত্যেকটা ওয়ান পিসের দাম ছিল মাত্র দুইশো টাকায়। এগুলো কিন্তু সুতি, একেবারে সুতি, এগুলো ধুইলে কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। তো আমরা চিন্তা করলাম যে এখান থেকে নিয়ে কোনো লাভ না। আর এখানে হাতাগুলো তেমন একটা বড় না, হাতাগুলো একবারে শর্ট শর্ট। তো এগুলো হলো বাসায় রাফ ইউজ করার জন্য ঠিক আছে, বাট বাইরে ওয়্যার করার জন্য আমার কাছে মোটেও মানে ভালো লাগেনি। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু ওরা প্যাকেট থেকে খুলে খুলে দিচ্ছে, এগুলো কিন্তু একবারে ইনটেক, মানে একবারে নতুন, কোনো ইউজ করা না। তো দুইশো টাকা অনুযায়ী ঠিক আছে, বাসায় পরার জন্য পারফেক্ট। আর এই সাইডে দুইশো টাকা জুতা বিক্রি করতেছে, যেগুলো হলো বর্ষাকালে পরা যায়। তো আমার কাছে ভালোই লেগেছে, দুইশো টাকা অনুযায়ী ভালোই বিক্রি করতেছে। কিন্তু আগ্রাবাদে আখতারুজ্জামান সেন্টারে ওখানে বিক্রি করে চারশো টাকা করে, সেম জুতাই চারশো টাকা পাঁচশো টাকা করে বিক্রি করতেছে, আর এখানে মাত্র দুইশো টাকা করে বিক্রি করতেছে। এটা একটা প্লাস পয়েন্ট। তারপর হলো এখানে প্রত্যেকটা ওয়ান পিস উনি খুলে খুলে দেখাচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য দেখাচ্ছে না, আশেপাশে অনেকজন আসছিল, সবাই চলে এসেছে সবাই দেখার জন্য। কিন্তু সবাই কাপড় ধরে বলতেছেন না একেবারেই পাতলা কাপড়, মানে এটা ধুইলে একবারে নষ্টই হয়ে যাবে, এক ধোয়াতেই পুরো শেষ। তো দুইশো টাকা নষ্ট এক ধোয়াতে। আর জুতাগুলো আমার কাছে ভালোই লেগেছে, মনে হয়েছে জুতাগুলো অনেক দিন ধরে যাবে, আর প্লাস্টিকের জুতো একটু বেশি দিন যায়। তো আমার কলিগ এটা হলো পরে দেখেছি, কিন্তু ওর পায়ে নাকি সুন্দর লাগছে না, তো সেজন্য ও নিবে না। তো এই সাইডে দেখলাম যে জিন্সের প্যান্ট বিক্রি করতেছে ছেলেদের, ছোটো বাচ্চাদের, বড়দের, মানে সবার। এই সাইডে হলো বাচ্চাদের হলো প্যান্ট বিক্রি করতেছে তিরিশ টাকা করে। তো এখানে সবাই দেখে নিচ্ছিল। আর এই সাইডে দেখলাম যে গেঞ্জি, আর এই সাইডে হলো ছোটো বাবুদের জামা কাপড় বিক্রি করতেছে, ছোটো বাচ্চাদের অনেক স্টাইলিশ জামা কাপড়ও কিন্তু সেল করতেছে। আর এখানে হলে হিজাব বিক্রি করতেছে, ওড়না বিক্রি করতেছে। তো এখান থেকে একটা হিজাব আমার কলিগ নিয়েছে দুইশো টাকা, দেড়শো টাকা দিয়ে। তো একটা হিজাব নিয়েছে, হিজাবটা বেশ বড়ই ছিল, ভালোই হয়েছিল, দেড়শো টাকা দিয়ে নিয়েছে। তো হোয়াইট কালার একটা হিজাব নিয়েছে ও পরার জন্য। একটা জুতা বিক্রি করতেছে ছেলেদের, আর এই সাইডে জামা কাপড় বিক্রি করতেছে। তো এখানে হলো মূলায় মূলায় নিতে হয়, অনেকগুলো ওনার ফিক্স বলে দেয়, ফিক্স বললে আর নেওয়া যায় না। আর কিছু আছে ওরা এমন দাম বলবে আপনারা মূলায় নিতে হবে আর দেখে শুনে নিতে হবে। এখানে হলো ওয়ান পিস, থ্রি পিস, তারপর টু পিস বিক্রি করতেছিল, কুর্তি বিক্রি করতেছিল। আর ওয়ান থ্রি পিসগুলো প্রাইস ছিল হলো ওরা আটশো নয়শো বলতেছিল, আর কুর্তিগুলো বিক্রি করতেছে ওরা সাতশো ছয়শো সাতশো এরকম করে সেল করতেছিল। তো এখানে আবার ওই ড্রেসগুলোর মান ভালো ছিল, ভালোই লেগেছে আমার কাছে, মানে কাপড় ভালো ছিল, এগুলো একেবারে সুতি কাপড় ছিল না, তো ভালোই ছিল। তো এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর আমরা ভিডিও করতেছি, যার কারণে সবাই বলতেছে আমাদেরকে নেন আমাদেরকে নেন এরকম করতেছিল। তো এখানে দেখলাম যে পুরুষ মানুষের জামা কাপড় সেল করতেছে, এই সাইডে হলো বাচ্চাদের, তো এই সাইডে আবার বড় বড় গেঞ্জি তেঞ্জি সব কিছুই সেল করতেছে। এখানে হলো যারা আসতে চান দেখে শুনে বুঝে নিতে পারবেন। দুপুরের দিকে বেশি আসলে বেশি ভালো, সকাল বা দুপুরের দিকে, বিকালের পর থেকে অনেক মানুষ থাকে, সেজন্য এত ফ্রিলিভাবে দেখা যায় না সব কিছু। তো এখানে দেখতে দেখতে এই মোড়টা আমাদের ঘোরা শেষ, পরের মোড়টা যাবো। তো পরের মোড়ে এখানে হলো হলো কাটা থ্রি পিসগুলো বিক্রি করতেছিল, এগুলোর দাম কত ঠিক যায় না। তো এই সাইডে যায় অর্নামেন্টসের ওখানে যাই দেখবো। আর ওখান থেকে হলো আমার কলিগ একটা হলো আইলাইনার নিয়েছে সত্তর টাকা দিয়ে। তো আইলাইনার দাম চেয়েছিল মানে আশি না একশো টাকা, ও অনেক কম মূলাইছিল কিন্তু লাভ হচ্ছিল না। অনেক মানুষ আজকেও, মানে এই যে দুপুর শেষ হইতে হইতে দুইটার পর থেকে দেখলাম যে ভালোই মানুষ চলে এসেছে। আমরা যখন শুরুর দিকে আসছি তখন মানুষ অনেক কম ছিল। আর এখানে হলো কসমেটিক দেখে যে অনেকগুলোই বিক্রি করতেছিল, ভালো ভালো জিনিসপত্র আছে এখানে দেখলাম। এখানে দেখলাম প্লাস্টিকের বাটি চামিচ অনেক কিছুই বিক্রি করতেছে অনেক কম দামে। তো আন্টিরা সবাই নিচ্ছিল। তো এদিকে হেঁটে আমরা এদিকে যাচ্ছিলাম, আর এদিকে দেখলাম যে কম্বল বিক্রি করতেছিল। এগুলো আমার কাছে মনে হয়েছিল যে ইউজ করা কম্বল, কারণ কেমন একটু অপরিষ্কার টাইপের, ভালো করে চেক করে দেখে নিতে হবে। আর এদিকে দেখলাম যে ব্যাগের টাল, এত সুন্দর সুন্দর ব্যাগগুলো বিক্রি করতেছে সাড়ে চারশো সাড়ে চারশো করে। আর এই সাইডের এই প্রত্যেকটা ব্যাগ ছিল সাড়ে চারশো টাকা, আমার কাছে ভালোই লেগেছে। আর এই সাইডের ব্যাগগুলো ছিল পাঁচশো টাকা, ফিক্স বলে নাই, বসে মূলাই নিতে পারবেন। আমার কাছে লাগে যে চারশো টাকা দিয়ে হয়তো দিবে, জানি না ঠিক, তাও আমি আর মূলাই নাই। এদিকে ব্যাগগুলো দেখতেছিলাম, আমার কাছে স্ট্যান্ডার্ড লেগেছে, এখানে ব্যাগগুলো ভালোই লেগেছে, কোয়ালিটিও ভালো আছে। তো এই সাইডে হেঁটে আরেকদিকে যাচ্ছিলাম, আর এদিকে ভাইয়াগুলো বলতেছে আপু আমাদেরকে একটু ভিডিওতে নেন, আমাদেরকে একটু ভিডিওতে নেন, ওনাদেরকে একটু ভিডিওতে নিলাম। তারপরে এখানে হলো মানে মেয়েদের হলো কোট বিক্রি করতেছিল আর জ্যাকেট বিক্রি করতেছিল। এই সাইডে আবার চলে এসলাম, এখানে ব্যাগগুলো অনেক ভালো লেগেছিলো। এই ভাইরাল ব্যাগটা মাত্র চারশো টাকা বলতেছিল, আমার কাছে তো ভালোই লেগেছে এই ব্যাগটা চারশো টাকা অনুযায়ী। এটা মনে হয় ফিক্সড হবে, কারণ হলো ওরা একটা দাম বলবো ওই দামেই নিতে হয়। আর এখানে হলো এগুলো সব দেড়শো টাকা করে ব্যাগ বিক্রি করতেছিল। আমার কলিগ তাও একশো টাকা বলেছিল, একশো বিশ বলেছিল, না দেড়শো টাকায় ফিক্সড। তো কেউ নিচ্ছে না, সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে। আর এখানে ছোটো ছোটো পার্সগুলো একশো টাকা করে বিক্রি করতেছিল। আর এখানে কসমেটিকের দোকান, আর এই ছিল আজকের মতন ভিডিও সাপ্তাহিক এই মেলাটার। তো যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। সন্ধ্যার পর প্রচুর পরিমাণে মানুষ থাকে, চেষ্টা করবেন দুপুরের মধ্যে আসার। আর প্রত্যেক শনিবারে বসে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। Thanks for watching. আসসালামু আলাইকুম সবাইকে।